তার সবের বংশ আমি নির্বংশ করে দিব। তাই তো আমি তোমাকে স্মরণ করেছি। তোমাকে এখন যেতে হবে সেই কালিদাস সাগরের মাঝে। এক ডাকো দুই ডাকো পদ্মায় তিন ডাকো দিল রে। দাঁড়ান রানীমা,
তুমি আমার পথ আটকেছো কেন?
আপনি আপনার ছয় পুত্রকে সেই কালিদাস সাগরে বিদায় দিতে যাচ্ছেন, তাই তো আমি আপনাকে এখনো ভালোভাবে বলছি, আপনি আমাকে একটি পুষ্পাঞ্জলি দিয়ে যান।
না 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 না, আমি কখনো পুষ্পাঞ্জলি দেব না। ওই তো আমার স্বামী বলেছে আমি কাউকে যেন একটি পুষ্পাঞ্জলি না দেই।
তাহলে আপনি আমাকে পুষ্পাঞ্জলি দিবেন না?
না না না, কিছুতে আমি একটি পুষ্পাঞ্জলি দেব না।
ঠিক আছে, আমিও শিবের কন্যা Bissohori, অষ্টকোটি নাগের দেবী, নাম আমার পদ্মা দেবী। পুজো কিভাবে নিতে হয় তা আমার ভালোভাবে জানা আছে, কথাটা আপনি মনে রাখবেন।
রানী, তুমি কার সাথে কথা বলছো?
ওগো স্বামী, ওই তো দেখলাম পদ্মা দেবী এসেছে।
তুমি দাঁড়াও, আমি এখানে দেখছি। একই দেবী লজ্জায় ঘৃণায় মরে যায়। তুমি যাত্রা কালে কুযাত্রা। দেবী, এই মুহূর্তে তুমি সামান্তরে দূর না হলে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে আমি বাহির করে দেব।
শোনো চাঁদ, তোমাকে আর ঘাড় ধাক্কা দিতে হবে না, তাই তো আমি নিজেই চলে যাচ্ছি। কিন্তু যাবার পূর্বে বলে যাই, তুমি কিছুতেই সেই কালিদাস সাগরে যাত্রা শুভ করতে পারবে না।
ঠিক আছে,
তোমাকে পদে পদে বিপদে আক্রমণ করব। বিদায় চাঁদ, বিদায়।
যাও দেবী, যখন পারবে তখন। সে কথা এখন নয়। এই চার সদাগরের ক্ষমতা দিলে এই সাত সমুদ্র 13 নদী সাঁতরায় পার হয়ে যাবে, কথাটা মনে থাকে। ওগো রানী, তুমি অন্তঃপুরে চলে যাও।
হ্যাঁ বলে। ঠিক আছে ঠিক আছে স্বামী, আমি অন্তঃপুরে চলে যাচ্ছি। আর যাবার কালে বলে যাচ্ছি, আপনাদের ওই বাণিজ্য করা শুভ হোক স্বামী, ওই বাণিজ্য করা শুভ হোক স্বামী। বিদায় স্বামী, বিদায় স্বামী, বিদায়।
বিদায় সনেখা, বিদায়। ওগো কলেদের মাঝি,
নমস্কার সদাগর মশাই, নমস্কার।
এই তোমরা ডিঙ্গা ভাসে দাও, আমি যাত্রা করব সেই কালিদাস সাগরের আমি বাণিজ্যে।
ঠিক আছে সদাগর মশাই, আমরা তাই করছি।
ওগো বাবা পুত্রগণ, তোমরা নৌকাতে চড়ে বসো, আমি নৌকা ছেড়ে দেবো এখনই।
মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বাঙানা ওরে মাঝি বাইয়া যাও রে।
বেন্না কাশের নৌকা রেখা নি মাঝখানে তার সইয়া, হাই হাই গো আগার মাঝি পিছাই গেলে, এই আগার মাঝি পিছাই গেলে খোলই যাবে কইয়া রে মাঝি বাইয়া যাও রে। বিদেশে বিবাহে যদি ছেলে মারা যায়, হায় হায় গো পাড়া পড়শি জানার আগে, পাড়া পড়শি জানার আগে, আগে জানে মায়রে মাঝি বাইয়া যাও রে। মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে আমার বাগানা রে।
প্রভন বইলা রে পদায় ডাকিতে লাগিল রে ওরে। ওরে প্রভন প্রভন বইলা রে পদায় ডাকিতে লাগিল রে ওরে।
এক ডাকো দুই ডাকো পদায় তিন ডাকো দিল রে। তিন ডাকো চার ডাকো পদায় পঞ্চ ডাকো। সাতনা ডাকেরো গোকালে প্রবনাশিয়া পৌছিল রে। ওরে প্রবন প্রবন বইলা রে পদায় ডাকিতে না গিল রে। ওরে
ওগো মাসিমা, আপনি আমাকে কিসের জন্য স্মরণ করেছেন মাসিমা?
ওরে প্রবণ, আমি যে আজ বড় বিপদে পড়ি তোমাকে ডেকেছি, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না?
ওগো মাসিমা, ওগো মাসিমা, কি বিপদে পড়েছেন আপনি মাসিমা?
ওরে প্রবণ, ওরে প্রবণ, আমি ওই চাঁদের সাথে যুদ্ধ ঘোষণা দিয়েছি, সে আমাকে একটি পুষ্পাঞ্জলি দেয়নি, সে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
আমি কি একবার জানতে পারি মাসিমা?
তাই তো আমি প্রতিশোধ নিতে তার ছয় পুত্র সহ সেই কালিদাস সাগরের মাঝে নিক্ষেপ করে দিব, তার সুবের বংশ আমি নির্বংশ করে দিব। তাই তো আমি তোমাকে স্মরণ করেছি। তোমাকে এখন যেতে হবে সেই কালিদাস সাগরের মাঝে, ওই চাঁদের ছয়টি পুত্র তুমি সাগরে নিক্ষেপ করে দিয়ে আসতে পারবে না?
ওগো মাসি, ওগো মাসিমা, এটা যে অন্যায় কাজ, আর আমি এই কাজ করতে পারবো না মাসিমা।
ওরে প্রবণ, তুমি যদি আমার কথা না রাখো তাহলে আমি তোমার ছুবের বংশ নির্বংশ করে দিব।
ওগো মাসিমা, তুমি আমার সুবের বংশকে নির্বংশ করে দিও না মাসিমা, আমি তোমার সব কথাই আমি পালন করব মাসিমা।
ঠিক আছে প্রবণ, এই তো আমি তোমাকে শত শত আশীর্বাদ করে দিলাম। এখনই তুমি চলে যাও সেই কালিদাস সাগরের মাঝে, সেই চাঁদের ছয়টি পুত্রকে সেই কালিদাস সাগরের মাঝে নিক্ষেপ করে দিয়ে আসো।
ঠিক আছে মাসিমা, আমি তাই যাচ্ছি। আর
ও ভগবান, আমার কি হলো ভগবান?
আমি ছয়টি পুত্র নিয়ে দূরদেশে বাণিজ্যে এসেছিলাম ভগবান, তুমি কি করলে ভগবান? বাবা পুত্র গণ, আমার বাবা পুত্র গণ কোথায় রে বাবা? তোরা কোথায় গেলি রে বাবা? কেন রে মইল পুত্রের যায়? ও ভগবান, কিশোর মায়া করলি রে পয়দা। আগে দুই আমি আমার বেটা যাবে যার ময়না আছে ছয়টি গো বেটা, আল্লাহ সে জানে। ওরে বাবা, এই কথা বল বাবা, কথা বল। কিশোর মায়া করলি রে পয়দা, পয়দা মাথা কোন বান্দে আসি গয়া আমি কোন বান দেশে?
ওই দেখায়া একটি গো বায়ারি। আমি না না না, আমি যদি শত কেঁদে এখানে মরে যাই, আমার তো কেউ আর দেখবে না। হায় বাবা, আমি সোনাকে আমি কি জবাব দিব? সোনা, হয়তো জল, এই নদীতে গিয়ে আমার জীবনটাকে আমি বিসর্জন দিব। না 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 না, আত্মহত্যা যে করা মহাপাপ। তাই তো এই তো দেখা যাচ্ছে একটি বাড়ি, ওই বাড়িতে গিয়ে আমি আজকে রাত্রি যাপন করব।